Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো ফা হিয়েন সম্পর্কে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা ওপরে বোর্ডে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো আমাদের এখানে তোমাদের অনলাইন ক্লাস নেওয়া হয়, তার সাথে নোটসও প্রোভাইড করা হয়। তো তোমরা যারা অনলাইন নোটস পেতে চাও, ক্লাস করতে চাও, তারা ওপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো ফা হিয়েন সম্পর্কে। তো এক্ষেত্রে বলা যায় যে বিখ্যাত চৈনিক পর্যটক ফা হিয়েন গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতবর্ষে এসেছিলেন এবং বিভিন্ন চীনা বিবরণ থেকে জানা যায় যে তার প্রকৃত নাম ছিল কি কুঙ্গ, এবং তিনি তিনশো একত্রিশ খ্রিস্টাব্দ নাগাদ চীনের সানসি প্রদেশে জন্মগ্রহণ করেছিলেন এবং খুব কম বয়সে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হওয়ার পর তার নামকরণ করা হয় কি ফা হিয়েন, অর্থাৎ তার পূর্বের নাম ছিল কুঙ্গ এবং বৌদ্ধ ধর্মে দীক্ষিত হওয়ার পর তার নামকরণ করা হয় কি ফা হিয়েন। তো বলা যায় যে ভারতবর্ষ সহ তিনি বিভিন্ন স্থান যেমন সিংহল, যবদ্বীপ পরিভ্রমণের পর তিনি চারশো তেরো খ্রিস্টাব্দ নাগাদ স্বদেশে ফিরে যান এবং স্বদেশে ফিরে গিয়ে তিনি তার এই যে ভ্রমণ, এই ভ্রমণ বৃত্তান্ত কিন্তু লিপিবদ্ধ করেন ফু কুয়োকিং নামক গ্রন্থে, অর্থাৎ ফু কুয়োকিং গ্রন্থটি ফা হিয়েনের লেখা। তো এবার আমরা ঐতিহাসিক গুরুত্ব, ফা হিয়েনের গ্রন্থ এবং ফা হিয়েনের বিবরণের ঐতিহাসিক গুরুত্ব নিয়ে আলোচনা করব। তো প্রথমত বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাস, বিশেষ করে গুপ্ত সাম্রাজ্যের ইতিহাস জানার জন্য ফা হিয়েনের বিবরণ খুবই গুরুত্বপূর্ণ। যেমন বলা যায় যে প্রথমত গুপ্ত সম্রাট, বিশেষ করে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে জানতে গেলে আমাদের ফা হিয়েনের এই গ্রন্থের ওপর নির্ভরশীল হতে হয়। এছাড়া দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে হলো যে ভারতবর্ষের সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় জীবনযাপন সম্পর্কে আমরা মূলত ফা হিয়েনের বিবরণ থেকেই জানতে পারি। এছাড়া দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানী যে পাটলিপুত্র ছিল তা আমরা ফা হিয়েনের বিবরণ থেকে জানতে পারি। এছাড়া বলা যায় যে ফা হিয়েনের আমলে ভারতের শাসন ব্যবস্থা এবং জনগণের সুখ সমৃদ্ধি সম্পর্কে জানতে গেলে আমাদের ফা হিয়েনের বিবরণের ওপর নির্ভরশীল হতে হয়। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.